শাহজাদপুরে দুই গ্রামের সংঘর্ষে নিহত একজন, আহত অন্তত দশজন। শাহজাদপুর প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের কুলিয়ারচর ও বাগধুলাইন গ্রামের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মঙ্গলবার বিশে মে সকালে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনাস্থলে নিহত হন বাগধুলাইন গ্রামের নজরুল প্রামাণিক।
বেটাকে ডেকে দিয়ে মারা মাংস মেরে ফেলা দিতে।
না, আমার বাইরে হালা গেছিল, আমার বাইরে হালা গেছিল সেই ঠাহেবের কাছে গেছে, আমার ভাইকে মারিছে, হালাকে মারিছে।
কইলে সররা এটা কি কই পারে না।
কলেশ্বররা,
বেটা খালি হাতে বাচ্চা বাড়িতে।
মারছে কোন গ্রামের লোকজন?
কলেশ্বরের মানুষ, কলেশ্বরের লোকজন।
এ সময় উভয় পক্ষের অন্তত দশ জন আহত হন, যাদের শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের পরপরই পুরো এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। কুলিয়ারচর গ্রামের লোকজন গরু, ছাগল, বাছুর ও ঘরের মূল্যবান জিনিসপত্র নিয়ে এলাকা ছাড়তে শুরু করে। অনেকেই রোহিঙ্গাদের মতো আশ্রয়ের খোঁজে ছুটে বেড়ায়। সময়ের সাথে সাথে কিছু লুটপাটের ঘটনাও ঘটে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ ও র্যাব ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এখনও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে এবং নিহতের পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। দৈনিক জয়সাগর।